আমার আল্লাহ বড় আদর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। ভাইয়ারা আমার, মহান রব্বুল আলামিন নিজে হলেন ইঞ্জিনিয়ার। আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া ফিরিস্তাদেরকে বলে, হ্যাঁ ফিরিস্তারা, তোমরা আদমের বডি বানাও। ফিরিস্তারা জিজ্ঞেস করলেন, হ্যাঁ মালিক, আদমের বডিটা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ তাআলা চিফ ইঞ্জিনিয়ার, তিনি হলেন সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার। আল্লাহ জানায়া দিলেন, এইভাবে এইভাবে আদমের বডিটা তোমরা বানাও। ফিরিস্তারা বানাইলেন। হ্যাঁ মালিক, আদমের দুইটা হাত কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ বলেন, এইভাবে এইভাবে আদমের দুইটা হাত তোমরা বানাও। হ্যাঁ মালিক, আদমের দুইটা পা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ জানায়া দিলেন, এইভাবে এইভাবে আদমের দুইটা পা তোমরা বানাও। আয় আল্লাহ, চেহারাটা কেমনে বানাবো? মহান রব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া কয়, ফিরিস্তারা রে, আমার মহাব্বতের মাখলুক, মাদরের মাখলুক, মানুষ তথা আদমের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে আদমের চেহারাটা বানাবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারাটা বানায়া এবার আল্লাহ তাআলা চার চারটা কসম খেয়েছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা দামি জিনিসের কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, হ্যাঁ বান্দা, হ্যাঁ মায়ার বান্দি, আমি আল্লাহর দেওয়া জিব্বাটা লড়ায়া লড়ায়া যখন আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা একবার, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে 70 বার তোমার ডাকের জবাব দিয়ে দিব। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে নদী শূন্য কিনার।
তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোরে ডাক দেন আল্লাহ, আর মোহাব্বতে আল্লাহ। আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন। এই যে একটু আগে আমার বয়ানের আগে হুমায়ুন সরকার সাহেব নামাজের ব্যাপারে একটা সঙ্গীত গাইলেন। এর আগে কেরাত পড়া হয়েছে কোরআনুল কারীম থেকে। এর আগে যে আমরা নামাজ পড়লাম, এটা জানি কোন নামাজ? মাশাআল্লাহ। এর আগে যেটা পড়ছেন, এর আগে, এর আগে, এর আগে ফজর। নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ পড়লে লস না লাভ? জোরে বলেন। কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় বলা যায় না তো। যেই ভূমিকম্পটা সিরিয়ায় হয়েছে, আর কোন দেশে? তুরস্কে হয়েছে। এটা যদি আমাদের দেশে হইতো কেমন অবস্থা হতো? কয়েক সেকেন্ডের ভূমিকম্পে হাজার হাজার মানুষ, কেউ বলে প্রায় 20,000 মানুষ নিহত। আল্লাহ তাআলা মাঝে মাঝে লারা দিয়া দেখায়, আমি আল্লাহর যে কত শক্তি আল্লাহ দেখায়, যে বাংলা জমিনটা আমি আল্লাহর হাতে, বেশি উল্টা পাল্টা করবা তো জমিনটা একটা লাড়া দিব। এর আগে একবার ভূমিকম্প হয়েছিল, এক ভূমিকম্পে 50,000 মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মাঝে মাঝে আমাদেরকে ভূমিকম্প দিয়া বুঝায়, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কুদরতি হাতে আসমানটা পরিচালিত হয়, জমিনটা আমি আল্লাহর হাতে পরিচালিত হয়। হ্যাঁ মানুষ, এখনো সময় আছে, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দাও। সিরিয়ায় এক ভূমিকম্পে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল। এর ভিতরে একটা শিশু বাচ্চাও প্রায় 21 দিন পরে সুস্থ অবস্থায় তাকে বের করা হয়েছিল। ধ্বংসস্তূপের ভিতর থেকে একটা শিশু বাচ্চা উদ্ধার করা হয়েছিল জীবিত। মা অসুস্থ আছেন, তবে ক্লান্ত অবস্থায় তিনি আছেন, মারা যায় নাই। একজন মহিলা কোলের বাচ্চা, কোলের শিশু বাচ্চা সহ তিনি আছেন। এই মহিলাকে উদ্ধার করা হয়েছে। কোলের মধ্যে একটা শিশু বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকেও আল্লাহ বাঁচায় রেখেছেন। ওই মহিলাকে সাংবাদিকরা তাকে সুস্থ বানাইলেন, খাওয়া দাওয়া করাইলেন।
একটু শরীরটা যখন কথা বলার মতো শক্তি আসলো, তখন যেই মানুষগুলো উদ্ধার করেছে ওনারা জিজ্ঞেস করছেন, হে মা, 21 দিন পর্যন্ত আল্লাহ তোমার বাঁচায় রাখছে, ঠিক আছে, কিন্তু তোমার এই দুধের বাচ্চাটাও আল্লাহ বাঁচায় রেখেছেন। আমার আল্লাহ হলেন হায়াতের মালিক, আমার আল্লাহ হলেন মরণ দেওয়ার মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞেস করে, হ্যাঁ মা, তুমি একজন মহিলা মানুষ, তুমি তো বয়স্ক মানুষ, তুমি একজন যুবতী বোন, যুবতী মা, ঠিক আছে, তুমি বেঁচে আছো, কিন্তু তোমার শিশু বাচ্চাটা কেমনে বেঁচে আছে? সবাই অনেক কথাবার্তার ফাঁকে লক্ষ্য করে দেখলেন, এই মহিলার হাতের প্রত্যেকটা আঙ্গুল ছিদ্র করা, কাটা দেখা যায়, ক্ষত স্থান দেখা যায়। সাংবাদিকরা জিজ্ঞেস করে, হ্যাঁ মা, এই ধ্বংসস্তূপের ভিতরে তোমার হাতগুলো কে কাটলো? তোমার প্রত্যেকটা হাতের প্রত্যেকটা আঙ্গুলের মাথাগুলো ছিদ্র করা, কাটা দেখা যায়, রক্ত ঝরতেছে, কোনোটা ক্ষত স্থান আছে, সবগুলোই ছিদ্র দেখা যায়, কাটা দেখা যায়। তোমার আঙ্গুলগুলো কে কাটলো জানবার চাই। মহিলা ডাক দেয়া বলে, 21 দিন পর্যন্ত প্রায় আমরা এর ভিতরে ছিলাম, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন জোরে বলেন একমাত্র কে? কিন্তু আমি শরীর দুর্বল হতে হতে আমার বুকে দুধ খাওয়ানোর মতো শক্তিটাও যখন ছিল না, আমার বুকে দুধের ব্যবস্থাও নাই, দুধও শুকায় গেছে, আমার বাচ্চাটাকে কেমনে বাঁচাবো? মা দুঃখিনী সন্তানকে বাঁচাইবার জন্য সাংবাদিকদের সেই প্রশ্নের জবাবগুলো দিচ্ছে, আমি আমার সন্তানকে বাঁচাইবার জন্য আমার আঙ্গুলটা দাঁত দিয়ে কামড় মেরে ছিদ্র করলাম। আল্লাহু আকবার বলেন। মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না, মুচকি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না মা, মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। সাংবাদিকদের প্রশ্নের জবাব দেয়, মা বলে, আমার সন্তানটা যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, আমার শরীরেও দুধ খাওয়াইবার মতো দুধ নাই, আমার বুকটাও শুকায় গেছে, দুধ দেওয়ার মতো সামর্থ্য নাই, এই মুহূর্তে আমি কি করতে পারি? আমি তো মা, আমি সন্তানকে বাঁচাতে হবে, তাই আমার আঙ্গুল দিয়া আমি দাঁত দিয়া কামড় মেরে আঙ্গুলটা ছিদ্র করলাম। এবার আঙ্গুল থেকে যে রক্ত বের হচ্ছিল, এই আঙ্গুল দিয়ে আমার সন্তানকে রক্ত খাওয়াইলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা দুঃখিনী ডাক দিয়া কয়, হে সাংবাদিকরা শোনেন, আমার আঙ্গুলের ভিতরে যতক্ষণ রক্ত ছিল ততক্ষণ আমার সন্তান খাইল, খাইতে খাইতে আমার সন্তান আবার ঘুমায় গেছে। এবার আমি আরেকটা আঙ্গুল ছিদ্র করলাম। আমার সন্তান যখন আবার ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আবার আরেকটা আঙ্গুল কামড় মেরে দাঁত দিয়া ছিদ্র করলাম। ছিদ্র করে আরেকটা আঙ্গুল, রক্ত মাখা আঙ্গুলটা আমার বাচ্চার মুখের মধ্যে দিয়া দিলাম। সন্তানটাও তো দুধ পায় না, তাহারও তো ক্ষুধার যন্ত্রণা পিপাসায় কাতরাচ্ছিল, সেও আমার রক্ত পান করতেছে। আঙ্গুল থেকে চুষে চুষে রক্ত পান করতে করতে আবার যখন ঘুমায় গেছে, দীর্ঘ সময় পর আবার আমার সন্তানটার ক্ষুধা লাগছে, আবার ঘুম ভাঙছে। এমন করে করে প্রায় 21 দিন পর্যন্ত আমার আঙ্গুল ছিদ্র কইরা কইরা আমার বাচ্চাটার রক্ত খাওয়ায় বাঁচায় রাখছি। আমার আল্লাহ এর উসিলায় আমার সন্তানকেও বাঁচাইছেন, আমারও হেফাজত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।